এর মধ্যেই আমাদের বড় ভাই রেডি হয়ে গেল, 160-এর ছোটো ভাই এটা, আর বড় ভাই XM18 দিয়ে এটা রেডি হয়ে গেল। খুব কম কারেন্ট কস্ট এর মধ্যে আসে। এই ট্রেরা মাত্র 2 ঘন্টা অন্তর অন্তর একবার ওদিকে মুভমেন্ট করবে এবং একবার এই সাইডে টার্নিং করবে। সেটা আপনারা দেখছেন RB incubator Kolkata. আজকে আপনাদের কাছে আরও একটি নতুন মেশিন, 2026 সালের একটি নতুন ইনকিউবেটর মেশিন আমরা নিয়ে আসলাম, যেখানে দেখছেন এই যে মেশিনগুলো ইতিপূর্বে আপনারা 80 ডিমের দেখেছেন, 120 পিস ডিমের মেশিন দেখেছেন। আজকের এখানটায় আরেকটা আপডেট, যেটা অনেকেই আমাদের কাছে কল করে থাকেন যে 150 বা 200 ডিমের অটোমেটিক মেশিনগুলো থার্মোকলের উপরে, যাতে একটু কম বাজেটের উপরে অটোমেটিক মেশিন হয়, তাদের জন্য এই মেশিনটা নিয়ে আসা। এটা 160 পিস ডিমের মেশিন। এখানে কোয়েলের ডিম দিতে এই 320 পিস কোয়েলের ডিম দিতে পারবেন এবং সেই প্রসেসটাও কীভাবে কী দেবেন তাহলে বুঝতে পারবেন। যাদের কাছে ইতিপূর্বে মুরগি, হাঁস এই ধরনের ট্রের উপরে মেশিন নিয়েছেন, তারাও কিভাবে করে নিতে পারেন কোয়েলের ট্রে কেনা ছাড়া, সেটাও এই ভিডিওর মধ্যে আপনারা দেখতে পারবেন। এই মেশিনটা দেখছেন, এখানটা আমরা দুইটা মেশিন আপনাদেরকে দেখাবো। একটি আছে XM18 double সার্কিটের কন্ট্রোলের উপরে। এই যে কন্ট্রোলারটা আছে, এটা ডবল সার্কিটের অরিজিনাল কন্ট্রোলার আমরা ব্যবহার করি। অনেকে সিঙ্গেল সার্কিট ব্যবহার করে, আমরা সিঙ্গেল সার্কিটটা কিন্তু ব্যবহার করি না, আমরা ডবল সার্কিট অরিজিনালটা ব্যবহার করি। এবার আসি যে মেশিনটা আমরা খুলে দেখাবো। আমাদের মেশিনগুলোতে দেখছেন উপরে ওয়াটারপ্রুফ ওয়ালপেপার, এগুলো কিন্তু একদম প্লাস্টিকের ওয়াটারপ্রুফ ওয়ালপেপার, আর ভিতরটা পুরোটা টেপ করা থাকছে, প্লাস্টিক টেপ করা থাকছে। ভালোভাবে এই মেশিনটা আপনারা 15 বছর ইউজ করতে পারেন। আমরা 10 বছরের বডি গ্যারান্টি দিই। 10 বছরের মধ্যে যদি পচে খসে পড়ে যেরকমভাবে কিছু হয়, আপনারা নতুন বডি পেয়ে যান আমাদের কাছ থেকে। আর এবারে দেখায় যে এই যে অটোমেটিকের যে ট্রেটা আছে, এই যে ট্রেটা, এখানটায় আপনার একটা 6 ওয়াট, খুব সীমিত ওয়ার্ডের মধ্যে একটা মোটর পাচ্ছেন, খুব কম কারেন্ট কস্ট এর মধ্যে আসে। এই ট্রেটা মাত্র 2 ঘন্টা অন্তর অন্তর একবার ওদিকে মুভমেন্ট করবে এবং একবার এই সাইডে টার্নিং করবে। সেটা টার্নিংয়ের সিস্টেমটা আপনাদেরকে বলে দেবো। আপনারা ডাইরেক্ট কোনো জায়গায় ব্যবহার করলে এইভাবে এই মেশিনটাকেও আমরা অন করব। এখানটা দেখেন যে XM18-এর যদি পিকপিকটা বন্ধ করব। এবারে দেখেন যে এই মেশিন যেটা আছে, নিচে আমরা এই ধরনের প্লাস্টিক লাগিয়েছি। এই প্লাস্টিকে ভালোভাবে আপনারা দুইটা করে কোয়েলের ডিম দিতে পারবেন। আগে টার্নিং করি, টার্নিংয়ের যে সিস্টেম আছে এই সিস্টেমের মাধ্যমে টার্নিং করব। দেখছেন মোটরটা টার্নিং হচ্ছে। আমরা লেভেল করব এই সুইচটা, যে আপার আরও এই সুইচটা চেপে ধরে রাখলে ট্রেটা টার্নিং হতে থাকে এবং টার্নিং হতে হতে দেখছেন যে যখনই সমান হবে, সমান হয়ে গেলে আপনারা ডিম বসাতে, তুলতে, ডিম চেক করতে, এই সমস্ত কাজগুলো করতে পারবেন। তো হয়ে গেল, আমি ছেড়ে দিলাম সুইচটা। সেখানটায় এসে দেখবো যে লেভেলটা হয়েছে কিনা, সম্পূর্ণ লেভেল হয়েছে। এবার এখানে দেখেন যে মাঝখানে আপনারা একটা করে হাঁসের ডিম, মুরগির ডিম, কোয়েল, টার্কি এই সমস্ত ডিমগুলো দিতে পারবেন। তবে যদি আপনারা এর মধ্যে কোয়েলের ডিম দিতে চান, তাহলে এখানে একটা কোয়েলের ডিম, এখানে একটা কোয়েলের ডিম, এই যে কেসটা ফাঁকা আছে, এই দুইটা কেজে দুটা করে কোয়েলের ডিম দিতে পারবেন। এবং এইভাবে আপনারা কিন্তু বাড়িতেও করে নিতে পারেন। এছাড়া এই একই জায়গাতে আমাদের কাছ থেকে যদি কোয়েলের জন্য কোনো মেশিন করে নিতে চান, তাহলে কোয়েলের জন্য আপনারা কিন্তু এই মেশিনটা 420টা মতন ডিম চলে আসবে, এরকম অটোমেটিক মেশিন তৈরি হয়ে যাবে। কিন্তু যদি একই মেশিনে আপনার হাঁস মুরগি এই ধরনের করতে চান তাহলে আপনাদেরকে এই জায়গাটা একটু আপনার 320 পিস আসবে, 420-র জায়গায় 320টা। আচ্ছা, এবারে আসি যে এখানে আমরা যে মেশিনগুলো ব্যবহার করেছি, যে কি কি করেছি সেটা দেখবেন। যে বক্স থার্মোকল 1 ইঞ্চির ওপরে, 1.5 ইঞ্চি প্রায় এই বক্সটা। আর এই বক্সটা এতটাই মজবুত যে সাইডে উঠে যে কেউ উঠে দাঁড়াতে পারে কিন্তু। এরপরে এখানে দেখেন পুরো একদম অটোমেটিকের যে মেশিনগুলো হয়ে থাকে আমাদের কাছে, বড় বড় যে সমস্ত মেশিনগুলো হয়ে থাকে, এই মেশিনগুলোতে যেই ধরনের সিস্টেমের উপরে করে থাকি, অর্থাৎ অটোমেটিক টার্নিংয়ের সিস্টেমটা সেম সেই সিস্টেমের উপরে করেছি। এবং এটা 2 ঘন্টার টার্নিং তো হচ্ছে, নিচে লিমিট সুইচ আছে। আর আরও একটা বিষয় যে এর মধ্যে আমরা এসি ফ্যানগুলো লাগিয়েছি, বড় 6 ইঞ্চি সাইড সাইড, ভেতরে 4 ইঞ্চির এসি ফ্যানগুলো লাগিয়েছি। আর এখানে আরও একটা জিনিস দেখছেন যে দুইটা ল্যাম্প দিয়েছি, অন্যগুলোতে যেগুলো একটা ল্যাম্পে যথেষ্ট ছিল, এখানে দুটো ল্যাম্পের লাইন দিয়েছি। এবং তবে যদি ল্যাম্প ওভার হিট করে, হিট বেশি হয়ে যায়, তার জন্য কিন্তু আমরা রেগুলেটরের ব্যবস্থা করেছি। এখানে দেখছেন যে রেগুলেটর দিয়েছি, এই রেগুলেটর দ্বারা আপনারা কম বেশি করে ল্যাম্পটাকে দুইটার জন্য দুইটা রেগুলেটর দিয়েছি, যাতে আপনারা ল্যাম্পটার কম বেশি জোর করে গরমের সময় অতিরিক্ত হিট থেকে আসতে পারেন। তাছাড়াও অতিরিক্ত হিট হয়ে গেলে কিন্তু এখানে এক্সস্ট ফ্যান আছে, যেটা ফ্রেশ হাওয়া 2 ঘন্টা অন্তত 30 সেকেন্ডের জন্য চলবে, ফ্রেশ হাওয়া মেশিনের মধ্যে দেবে। তাছাড়াও এটা অতিরিক্ত হিট হয়ে গেলে ওভার টেম্পারেচার বাইরে বার করার কাজ করে। আচ্ছা, ওই মেশিনটা কিন্তু আমাদের কাছে এই মেশিনের মতন সমস্ত কিছু ওই মেশিনটাতেও পাচ্ছেন। এক্সট্রা কিছু জিনিস দেখছেন, ওখানে টাইমার আছে ব্লু কালারটা, এবং ওটা হিউমিডিটি মিটারের জন্য একটা আছে, টাইমারের জন্য একটা সুইচ আছে। এটাও কিন্তু পুরো সম্পূর্ণ এই মেশিনটার মতন কাজ করবে, কিন্তু ওটাতে হিউমিডিটি ফগারটা আপনার কাজ করবে না। অবশ্যই থার্মোকলের মেশিনে হিউমিডিটি ফগারের প্রয়োজন পড়বে না। এই যে মেশিনটা আছে সঙ্গে আমরা হিউমিডিটি ফগার দিয়ে দেবো, তবে ওই হিউমিডিটি ফগারটা ছাড়াও আপনারা কিন্তু এইভাবে ব্যবহার করতে পারবেন। এই যে প্রসেসটা আমরা দিয়েছি, সঙ্গে আপনারা একটা করে এই ধরনের প্লেট এবং নেট জ্বালিয়ে দিয়ে এই নেটের গায়ে আপনার সুতের কাপড় জড়িয়ে হ্যাচিং করতে পারবেন। এইভাবে আপনারা এই মেশিনগুলোর মধ্যে ইজি হিউমিডিটি আর্দ্রতা তুলতে পারবেন কোনো অসুবিধা ছাড়াই। তাছাড়াও আপনারা হ্যাচিংয়ের সময় আমাদের কাছে 2026-এ এই যে গিফটেড নতুন কিছু আইটেম আমরা সঙ্গে দেবো, প্রোভাইড করবো। যেমন পুরো একটা এই ধরনের জিনিস পাবেন, এটাকে আপনারা এরকম করে পটের মাথায় লাগিয়ে নিতে পারেন, ছোটো একটা পটে লাগাতে পারেন, কিছুটা পাইপটা কেটে নেবেন, যে হিসেবে পট হবে সেই পরিমাণ পাইপটা কেটে নিলেন, নিয়ে আপনারা এটাকে মেশিনের মধ্যে রাখবেন হ্যাচিংয়ের সময়। আর সঙ্গে এটা যেটা পাচ্ছেন, এর গায়ে সুতের কাপড় জড়িয়ে ল্যাম্পের গায়ের কাছে যেমন ভিডিওতে দেখিয়েছি ওরকমভাবে যদি আপনারা দিয়ে থাকেন তাহলে আর্দ্রতা ইজি আপনার 70 হিউমিডিটি উঠে যাবে। এখানে একটা জিনিস দেখেন যে এই যে মেশিনটা আছে এটাকে আমরা অন করব। আচ্ছা, এই মেশিনটার আমরা অটোমেটিক টার্নিংটা এখনও পর্যন্ত কমপ্লিট করেনি, ভেতরটা খালি আছে, তবু খুলে একবার দেখাবো। দেখছেন এখানটায় দুটো ফ্যান আছে, দুটো ল্যাম্প আছে, এরকম সিস্টেমের উপরে এই মেশিনটা হয়ে আছে। আর এই মেশিনগুলো কুরিয়ারের মাধ্যমে আমরা অল ওভার ইন্ডিয়া ডেলিভারি করছি। আপনারা কিন্তু বাড়িতে বসেই আমাদের কাছ থেকে এই মেশিনগুলো হোম ডেলিভারি পেয়ে যাবেন।
এখানে লুকিং গ্লাস আছে, খুব সুন্দর, এখান থেকে দেখতে পাবেন। এখানেও দেখছেন। আচ্ছা, এই মেশিনগুলো তো দেখছেন আপনারা থার্মোকলের উপরে। এখন দেখাবো আপনাদেরকে প্লাইবোর্ডের উপরে এর আশেপাশে সিমিলার যে মেশিনগুলো হয়ে থাকে ওই মেশিনগুলো। এখানে দেখছেন একটি 120 পিস ডিমের অটোমেটিক মেশিন আছে, যেটা এই সিস্টেমের উপরে, এবং ওর নিচে তৈরি হচ্ছে একটা 160 ডিমের অটোমেটিক, সেম এদের মতো 160 ডিমের অটোমেটিক মেশিন। পেছনে আরেকটা তৈরি হচ্ছে, পেছনে আরেকটা 200 ডিমের মেশিন তৈরি হচ্ছে। এছাড়া ওখানে একটা দেখছেন, এই একটা 200 ডিমের অটোমেটিক মেশিন রেডি আছে। 120 বা 160-এর আরও দুটো তৈরি হচ্ছে। 528 ডিমের এই একটা মেশিন আছে XM18D controller দিয়ে, যেটা XM18 যে কন্ট্রোলারটা আপনারা এটা দেখছিলেন, এর থেকে আপডেট যে কন্ট্রোলারটা হয়ে থাকে ওই কন্ট্রোলারটার উপরে XM18D। এখানে একটা XM18 দিয়ে 500-র মেশিন আছে। আমরা নিজেরাও কিন্তু মেশিনে ডিম বসিয়ে আমরা পর্যবেক্ষণ করে দেখি যে কোন মেশিনে কেমন কী প্রসেসে বাচ্চা ওঠে। এটা সর্বনিম্নে আপনারা অনেকেই জানেন যে আমরা নিজেরা হ্যাচিং না করে বা নিজেরা ডিম না বসিয়ে তার প্রসেসগত দিক থেকে সব কিছু ত্রুটি বিত্রুটি সমস্ত কিছু দেখে তারপরেই কিন্তু একটা মেশিন বাজারে নিয়ে আসি। সেখানে দেখছেন যে ইতিপূর্বে আমরা এই মেশিনটা প্রায় 1.5 বছর মতন হচ্ছে এটা দ্বারাই কাজ করছি, এবং এখানে অটোমেটিক মেশিনটা আমরা নিজেরাও দেশি মুরগির ডিম বসিয়ে রেখেছি। তো এইভাবে এখানটায় হ্যাচিংটা কিছুদিন পরে হবে, তখন আপনার হ্যাচিংয়ের বিষয়ে ভিডিও পেয়ে যাবেন। তো কেমন কী রেজাল্ট আসছে সমস্ত কিছু আমরা দেখে তারপরে মেশিন বাজারে নিয়ে আসি, খুব দারুণ রেজাল্টের উপরে। এছাড়াও কিন্তু আমাদের কাছে এই একটা ট্রে হয়ে থাকে টাইমার দিয়ে, এটা রেডি হবে, একটা অর্ডার আছে, কাল নিয়ে যাবে। আর এই একটা ট্রে আছে এটা, বা 56 পিস ডিমের আরেকটা মেশিন আছে হলুদ কালারের যে ট্রেটা হয়ে থাকে, ওটার উপরেও কিন্তু আপনারা আমাদের কাছে অটোমেটিক মেশিন পেয়ে যাবেন। আমাদের কাছে অটোমেটিক মেশিন মাত্র শুরু যেখান থেকে সেটা হচ্ছে 56 পিস ডিমের অটোমেটিক, তারপরে এই একটা আছে এখানটা 70-75টা মতন ডিম ধরে, আর তারপরে আছে এই একটা আছে এখানটাও ওরকম 50-60টা মতন ডিম ধরবে। আর তারপরে 80 ডিমের অটোমেটিক মেশিন হয়ে থাকে। আপনারা এরকম সেম বক্সের উপরে 80 ডিমের অটোমেটিক মেশিন আমাদের কাছে দেখেছেন। দুইটা মডেলের উপরে হয়ে থাকে, একটি XM18 যেমনটা দেখছেন, আর একটা XT1000 যেমন এই একটা দেখছেন। এটার ওয়ালপেপার চেঞ্জ করে আমরা করে থাকি। এখানে মুরগির ডিম এর উপরে এই ট্রেগুলো লাগানো আছে, যেখানে 80 পিস ডিম ধরে 40-40 দুইটা ট্রে 80 ট্রে, আর একটা কোয়েলের ট্রের উপরে হয়ে থাকে, যেটা আপনারা এই মেশিনটা দেখছেন। এখানে কোয়েলের ডিম দিলে এখানটায় 208 পিস ডিম দেওয়া যেতে পারে। আর এখানটা দেখছেন এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। বডি কালার বিভিন্ন সময় বিভিন্ন রকম হয়ে থাকে, আমাদের কাছে ভিডিওতে আপনারা দেখেছেন। এছাড়া প্লাইবোর্ডের উপরে আমাদের কাছে এই মেশিনগুলো রেডি আছে, এগুলো আপনারা জানেন 120ও হয়ে থাকে, 160ও হয়ে থাকে। এটা 200 ডিমের অটোমেটিক মেশিন। এখানে আমরা দুই রকম ডিফারেন্স দুটো কন্ট্রোলের উপরে দেখাচ্ছি। এটা দুটোই overhead temperature all over India কিন্তু কুরিয়ারের মাধ্যমে পেয়ে যাচ্ছেন। জাস্ট কুরিয়ার চার্জ যেটা আসবে সেটাকে পেমেন্ট করে বাড়িতে বসে এই মেশিনগুলো আপনারা নিতে পারেন। এর মধ্যেই আমাদের বড় ভাই রেডি হয়ে গেল, 160-এর ছোটো ভাই এটা, আর বড় ভাই XM18 দিয়ে এটা রেডি হয়ে গেল। পিন নাম্বার 732206 মালদা।